প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে একটি ড্রোন নিয়ে হাজির হলাম, F double two S J R C কোম্পানির ফোর কে ক্যামেরা। আর এই যে remote D J I Mavic Mini two, D J I Mini two, Mini two এর কপি রিমোটটা। এটা কিন্তু ওয়াইফাই কানেক্ট হবে না, এটা সরাসরি কেবল সিস্টেম। এখানে কেবল আছে, ফোনের কেবল যেভাবে আর কি ডিজেআই যেভাবে কানেক্ট হয় ঠিক সেম, মানে সেম টু সেমভাবে কানেক্ট হবে। এই যেখানে এই যে কেবল, এই কেবলের মাধ্যমে আপনার মোবাইলটা কানেক্ট করতে হবে। ওয়াইফাই, কোনো ওয়াইফাই সিগন্যাল দিয়ে না, এখানে রিমোটটা মোবাইলটা আটকাতে হবে। এটার মডেলটা হচ্ছে S J R C F double two. এটা আরেকটা মডেল আছে যেটা হচ্ছে এফ ডাবল ওয়ান, খুবই জনপ্রিয়। সেটাকে আপডেট করে সুন্দরভাবে এই ড্রোনটি আমার কাছে আছে। এটা চাইলে আপনারা আমার কাছ থেকে ইউজও নিতে পারবেন, আবার নতুন ইনটেকও নিতে পারবেন ডাবল ব্যাটারি দিয়ে। এই ড্রোনটি আমার সামনে, এটা কিন্তু ইউজ ড্রোন, এটা ইনটেক ড্রোন না, এটা ইউজ ড্রোন। একজন কাস্টমার আমাকে বিক্রি করতে দিছে। এটা ডাবল ব্যাটারি দিয়ে, এটার ব্যাগ বক্স সবই আছে। মানে ইনটেক যেভাবে কিনছে, মাত্র বেশি না, পঁচিশ দিনের মতো ইউজ করছে ড্রোনটি কাস্টমার। তিনি একটা দামি ড্রোন নিচ্ছে, যার কারণে এটা সেল করবে। এই ড্রোনটা কিন্তু হচ্ছে আমার কাছে মোটামুটি ভালো লাগছে। আমি কিন্তু ড্রোনটা উড়াইছি, এই মাত্রই উড়ালাম। উড়ানোর পরে কিন্তু আমি এই যে রিভিউটা নিয়ে আসলাম। এটা কিন্তু সেন্সর আছে ড্রোনটাতে, ড্রোনটাতে কিন্তু সেন্সর আছে। এই যে সামনে সেন্সর দিছে এটাতে, আবার এই যে নিচে অপটিক্যাল সেন্সর আছে, যেটা খুব পাওয়ারফুল সেন্সর। ইয়া লাইট আছে, সেন্সর না, এটা লাইট। লাইট কিন্তু খুব পাওয়ারফুল লাইট। এটা নাইট ভিশনও আছে। হুম, এই যে এখানে মেমোরি চিপস লাগানো যাবে। ড্রোনটা কিন্তু নতুন, একদম নতুন ইনটেক ড্রোনই। একটু হালকা একটু ঘষা টসা আছে, তাছাড়া কিন্তু ক্রাশ করেনি। আর প্রপেলারগুলো কিন্তু সব ফ্রেশ হয়েই আছে, দেখতে পাচ্ছেন। তো এই ড্রোনটা কাস্টমার বিক্রি করতে চাচ্ছে। এই এই ড্রোনটির রেঞ্জ কিন্তু প্রায় আপনার চার কিলোর কাছাকাছি, চার কিলোর কাছাকাছি রেঞ্জ এটা শহরের মধ্যে। আর শহরের বাইরে আরও বেশি পাইতে পারেন। শহরের বাইরে যে কোনো ড্রোন বাইরে বেশি পাওয়া যায়, কিন্তু শহরের মধ্যে কম পাওয়া যায়। আর এগুলো এক একটা ব্যাটারি দেখতেই পাচ্ছেন, এগুলোর এক একটা ব্যাটারির এই যে এখানে এটা হচ্ছে এগারো ভোল্টের সাড়ে তিন হাজার অ্যাম্পিয়ারের, যেটা হচ্ছে পঁচিশশো অ্যাম্পিয়ার ছিল আপনার এফ ডাবল ওয়ানের, F double one S four K pro যেটা, ওটা পঁচিশশো অ্যাম্পিয়ারের ব্যাটারি ছিল। ওটাতে মিনিমাম পঁচিশ মিনিট প্লাস ফ্লাই করতো। আর এটা তো প্রায় পঁয়ত্রিশ মিনিটের কাছাকাছি যাবেই, না হলে তো তিরিশ মিনিট যাবে, মিস নাই। তো আপনারা এই ড্রোনটি যদি কিনেন তাহলে এটা সব কিছুই পাবেন, মানে ইনটেক যেভাবে কিনলে যেমন যা থাকে, যা যা থাকে অল এভরিথিং এটাতেও কিন্তু পাবেন।
এই ড্রোনটা কিন্তু খালি একবার একটু হাতে মানে একটু ক্রাশ হয়েছিল হালকা, তাছাড়া কিন্তু সব কিছু অল ওকে আছে। আর ড্রোনটি কিন্তু বেশি একটা ফ্লাই করতে পারেনি কাস্টমার, আর উনি একজন জব করে তো সময় পায় না, ওই শুক্রবার করে যে আমার মতো আর কি ছুটি একদিন পায়, ওই সময় আর কি দেখা যাচ্ছে যে আপনার প্রোডাক্ট ওগুলো ইউজ করার মানে সময় হয় আর কি। তো আপনারা যদি নিতে চান, আমি কিন্তু ড্রোনটা পুরোপুরি চেক করে দেন রিভিউটা আমি করতেছি। এই ড্রোনটা আমার কাছে আজ না হলে আজ থেকে তিন চার দিন আগে আসছে, আমি কিন্তু রিভিউ দিলে তখনই দিতে পারতাম, কিন্তু দিনই কেন, আমি ড্রোনটাকে উড়াবো, চেক টেক চেক করবো, দেন তারপরে হচ্ছে আমি এটা রিভিউ দিব। তো এই জন্য আজকে আমি এটা চেক করে আমি যে উড়ালাম সব কিছু কমপ্লিট আমি চেক করে দেন আমি রিভিউটা দিলাম। কেননা আমি আমি চাই না যে কোনো কাস্টমার প্রতারিত হোক বা কাস্টমার টাকা দেয় কিনা ঠকুক, আমি এটা চাই না। কেন একজন আর উপকার করতে যায় আরেকজন অপকার হোক সেটা আমি চাই না। আপনারা যদি এই ড্রোনটি নিতে চান আপনারা নিতে পারেন। আমি এতটুকুই বলবো, এই ড্রোনটাতে কিন্তু সেন্সর আছে, সামনে সেন্সর আছে। এটার মডেলটা হচ্ছে F double two, F double two. এই ড্রোনটা এই ড্রোনটা কিন্তু আপনার রিমোটের এই যে ডিসপ্লেও আছে, এই যে রিমোট ডিসপ্লে। আমার কাছে চমৎকার লাগছে এই ড্রোনটা, মানে কি বলবো, আমি এটা কালকেও ফ্লাই করবো আবার। শর্ট ভিডিওগুলো আমার চ্যানেলটা যদি আপনারা নতুন থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, শর্ট ভিডিওগুলো দেখতে পারবেন। আর যারা পুরাতন আছেন তারা তো দেখবেনই আশা করি। আর এটার ফুটেজগুলো যদি আপনি দেখতে চান, আমি ফুটেজটাও আমি নেক্সটে নিয়ে আসবো, দেখাবো, দেখতেও পারবেন। আর এটা কিন্তু ফোর কে, এটা কিন্তু four K, genuinely four K, আপনারা কিন্তু নিতে পারেন। আমি চেক করে সব কিছুই দেখছি, এটা কিন্তু জেনুইন ফোর কে। ড্রোনটা কিন্তু খুবই ভালো, রেঞ্জও ভালো, কন্ট্রোলিংটাও খুবই ভালো, স্মুথলিভাবে ফ্লাই করে, ব্যাটারি ব্যাকআপও ভালো। এটার সাথে ব্যাগও পাবেন, তিনটা কেবলও পাবেন, চার্জ করার জন্য কেবলও পাবেন, কানেক্ট করার জন্য আইফোন, তারপরে টাইপ সি বি সব পটিয়ে পাবেন। মানে মোট কথা যে এটা জাস্ট খালি খুলে কয়েকবার ইউজ করছে কাস্টমার, এই পর্যন্তই। তাছাড়া কিন্তু ড্রোন কিন্তু একদম সব কিছু ওকে আছে। আমি ড্রোনটাকে একটু চেক করি, উড়াই, অন করি। হুম, এই যে সব কিছু ওকেই আছে। হুম, সব কিছু ওকেই আছে। আমি একবার আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট আমি এটা হচ্ছে ইয়ে করছি। ঘরের মধ্যে যদিও ফ্লাই করবো না আমি, জাস্ট খালি অন করে দেখানোর জন্য আমি ড্রোনটাকে অন করলাম। আর ব্যাটারি ব্যাকআপ কোনো কিছু নিয়ে টেনশন করতে হবে না, এটাতে মেমোরি লাগাই ইউজ করতে পারবেন। মেমোরি লাগানোর চেম্বার আছে এখানে, মেমোরি এক্সট্রা চেম্বার ইউজ করতে পারবেন আপনারা। মোট কথা ড্রোনটা একদম ফ্রেশ আছে, নিতে পারেন। এখন এটা কেমন কি বাজেট এটা আমি বলছি না, যদি কেউ নিতে চান তাহলে আমাকে ফোন দিয়ে দামটা জানতে পারেন। হুম, তো আশা করি যে বুঝতে পারছেন।
কেউ যদি মনে করেন যে আমার অফিসে এসে চেক করে নিয়ে যাবেন, তাও নিয়ে যেতে পারেন। আর কেউ যদি বলেন যে হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি যে কানেক্ট হয়ে গেছে, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি আপনারা চাইলে নিতে পারবেন। আমি একবার আপনাদের, যদিও মনে হয় এটা ঘুরবে কি না, এটা জিপিএসটা অফ করতে হবে, এটা জিপিএসটা অফ করতে হবে, জিপিএস মোডটা অফ করতে হবে। এই যে এখানে সব কিছু আছে, এটার ফাংশনটা আমার বেশি একটা জানা নাই, আমি জান জানলে আবার আপনাদেরকে এটার ভিডিওগুলো দেবো, রিমোটের কোনটা কোন সুইচের কাজ। তবে F eleven S four K Pro যারা ইউজ করছেন তারা এই রিমোটটা দেখলে ইউজ দেখতে পারবেন। এটার যে এই যে এটা, এই যে হ্যাঁ এই যে পাইছি, এটা স্পিরিট, এটা ক্যামেরা, এটা ভিডিও, আর এটা হচ্ছে এই ল্যান্ডিং অটো কি রিটার্ন, আর এটা হচ্ছে রেকর্ডিং, এটা অন অফ। আর এই যে এপার হচ্ছে আপনার জুম, এটা ক্যামেরা উপর নিচ করা। হুম তো আপনারা যদি নিতে চান তাহলে আমি বলবো যে খুবই ভালো একটি ড্রোন নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন, কোনো সমস্যা নাই, ফ্রেশ। আমি কিন্তু ইউজ করে দেন তারপর আমি কিন্তু আবারও বলতেছি, আমি কিন্তু এটা ইউজ করছি, আমি উড়াইছি, এটার ব্যাটারি ব্যাকআপটাও দেখছি, ক্যামেরাও চেক করছি, অল এভরিথিং ওকে। আপনারা চাইলে নিতে পারেন, ডাবল ব্যাটারি সহকারে নিতে পারবেন। এটা কেমন কি প্রাইস হবে আপনারা যদি জান নিতে চান আমাকে ফোন দেন, আমি এটার প্রাইসটা আপনাদেরকে বলে দেবো। আর এটা কিন্তু আরেকটা কথা বলি, এটা কিন্তু হচ্ছে আপনার কেবল সিস্টেম, ওয়াইফাই কানেক্ট না, হ্যাঁ ওয়াইফাই কানেক্ট না, কিন্তু এটা কিন্তু কেবল দিয়ে আপনাকে কানেক্ট করে ইউজ করতে হবে। এটা যে কোনো ফোনে আপনি ইউজ করতে পারবেন, অল এভরিথিং ফোনে। ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।